নমস্কার ভক্ত বন্ধুরা, গৌরবগিনি ব্লকে সবাই আপনাদের আপনাদের সবার স্বাগত আর নমস্কার। আর আমি ব্লগ ভিডিও ছাড়তে পারি না, এই জন্য আমি শর্টে ছাড়ি, আর আমি নিজেকে দেখাতে পারি না, কেন যে আমি একা হাতে ভিডিও করি, এক হাতে পুজো করি, তা আমি নিজেকে কীভাবে দেখাবো পারি না।
এ মুক্তা, চেয়ার একবার মাকে দিবি তো।
পুজো করি, মা লক্ষ্মীকে সাজাই, গণে গোপালের সাজ, গোপালকে সাজাই, সবাইকে সাজাতে হয়, এক হাতে এক হাতে ভিডিও করি, সেই জন্য আমি নিজেকে দেখাতে পারি না। আর আমি ব্লগ ভিডিও ছাড়তে পারি না। আর আমার বোন ছেড়ে দেয়, নাতনি ছেড়ে দেয়, কিন্তু ওরা সময় করে আসতে পারে না। আর আমার ভিডিও ছাড়ার মতন তেমন কেউ নেই। আপনারা আমার ভিডিও দেখে কেমন লাগে আপনারা কমেন্টে জানাবেন, তবে তো আমার ভালো লাগবে, তবে ভিডিও ছাড়বো। আর ছোটো ছোটো বাচ্চা, এদেরকে গৌরবগিনি, এদেরকে রেডি করতে হয়, এরা স্কুলে যায়, আমি কখন পুজো করব, একা একা ভিডিও তুলব, আর আমি ওদের অপেক্ষায় থাকি, ওরা আসলে আমার ভিডিও ছেড়ে দেবে। গিনি ছাড়তে পারে শর্ট ভিডিও, ব্লগ ভিডিও পারে না, সেই জন্য ব্লগ ভিডিও ছাড়া হয় না। আমি এবার থেকেই চেষ্টা করব ব্লগ ভিডিও ছাড়ার জন্য, কিন্তু শর্টে তো কিছু হয় না, জানেন তো কত লাগে, কত সাবস্ক্রাইবার লাগে শর্ট ভিডিও, তাও ঠিক হয় না। আর আমি ভিডিওর সম্বন্ধে অত কিছু জানি না, বাচ্চারা বলো ওটা ভিডিও করব, ভিডিও ছাড়বো, তাই ছাড়ি, এইসবে তো আমার এত জ্ঞান নেই। আর আপনারা আমার ভুল ত্রুটি হলে আমায় ক্ষমা করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আমি ঠাকুরকে কেমন, মা লক্ষ্মীকে, মা সরস্বতীকে সাজাই, কীরকমভাবে পুজো দিই, আর আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর আমি যদি ভালো ব্লগ ভিডিওতে যদি ভালো সাবস্ক্রাইবার পাই, ভিউজ পাই, তাহলে তো আমার ইচ্ছা হবে, ভালো লাগবে ছাড়তে। শর্টে মোটামুটি হয়, ভালো লাগে ছাড়তে, এই জন্য নিজে তো ছাড়তে পারি না।
তুই আমার জন্য কত পদ্ম ফুল এনেছিস বাবু?
নিজে সকালে বাচ্চাকে রেডি করি, স্কুলে পাঠাই, ছোটো ছোটো বাচ্চা, নাতি নাতনি, ওর মা অসুস্থ থাকে সব সময়।
পদ্ম ফুল কত? রাম, নিচে দিয়ে জল নিয়ে আসো, রান্না জল নিয়ে আসো নিচে দিয়ে।
আর গৌরবগিনি স্কুলে যায়, ওরা আসে তখন আমি ভিডিও তুলে রাখি, ওরা এসে গিনি এসে ছাড়ে। আর গিনির মোটে সাত বছর বয়স, সাত বছর প্লাস গিনির বয়স, গিনির বয়স বেশি নয়। আর বল ঠাকুমা তুমি ভিডিও করে রাখবে, আমি এসে ছাড়বো। ওইটুকু বাচ্চা, ওর অনেক আশা ভিডিও ছাড়ার, হ্যাঁ ভিডিও করার, এই জন্য করে দিই, ও ছাড়বে, সেই জন্য ওর আনন্দের জন্য আমি করি। আপনারা দয়া করে বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, আপনারা দয়া করে বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে ওদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। বাচ্চা ছাড়ে অনেক আশা নিয়ে, আর কি বলবো, কিছু বলার নেই। এই পর্যন্ত রাখলাম। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আমরা ভালো আছি। আর।